এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, JALPAIGURI।
আজ শিক্ষক দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে সমাজ সংস্কারক, বর্ণপরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মদিবস উপলক্ষে সানুপাড়ায় পাঁচজন বিশিষ্ট সমাজসেবীকে সংবর্ধনা প্রদান করা হলো। সাথে 50 জন দুস্থ মহিলাদের শাড়ি বিতরণের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। সমাজকে ভয়ঙ্কর নেশা থেকে মুক্ত করতে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণের জন্য অজয় সাহাকে ধন্যবাদ প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আলপনা নাগ সরকার, বনানী মুখার্জি, পার্থ বন্দ্যোপাধ্যায়, রীনা লামা, মুনমুন ভৌমিক, তপন গুহরায়, অংশুমান ভট্টাচার্য, কবিতা ভৌমিক, উজ্জ্বলী ঘোষ, গণেশ ঘোষ প্রমুখ।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, JALPAIGURI। যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।